সুপ্রিয় দর্শক, আমি এখন আছি magura সদর হসপিটালে। দেখতে পাচ্ছেন এখানে magura জেলার বরুনাতৈল গ্রামে এখানে দুই দলের সংঘর্ষে মারামারি হয়েছে। এই মারামারিতে আহত। চাচা, কিভাবে মারামারি হয়েছে একটু বলবেন?
মারামারি হয়েছে কি যে আমার ঘরের মধ্যে একজনের লোক একজনের মারতেছিল, সে হলো আমার ঘরের মধ্যে ঢুকিছে, ঘরের মধ্যে ঢুকলেই আমার হলো দুই কোনায় দরজা, সে এই কোনা তালা মেরেছে, সে ওই কোনাতে বাইরে দৌড়তেছে, সে এমন করছে কি যে তুই এলোকে পাচার করে দিছিস, পাচার করে দিছিস, ওই কই এলো আমার মারতে কইছে মার এই শালারে মার, এই শালার লোকে অন্তে ও সরাই দিছে।
এরা আপনারা কি আলাদা আলাদা না?
না, এই নিয়ে আমার হলো মামাতো ভাই, এই এনারে মারিছে দোকানে তেরে একা পায়, আর আমার হইলো আমার বাড়ির পাশ যায় এলে বাড়ি ঘর দূর ভাঙচুরের লোকে আমার ইয়ে দিছে, কই তুই ওরে পাঠাই দিছিস।
মানে কেন্দ্রটা কি আসলে মারামারির মূল কেন্দ্র?
এইটা আমরা বলতে পারবো না, এটার আগে আগে দ্বন্দ্ব ছিল কি এইটা বলতে পারবো না। আমরা হলো রিক্সাইতে যাই, আমি হলো বাড়ির যেয়ে খাইয়ে টেয়ে আইতনের পর বইছি, আর আমার সে মামাতো ভাই হলো যাই আমার কাছে কেবল যায় বইছে, ওরে তিন চার বাড়ি মারার পর আমার ঘরের মধ্যে ঢুকিছে, ঢুকি মেরে এলে হলো কি দিয়েছে, ছিটকেলি মেরে এসে এই কোনা ছিটকেলি মেরে দিয়ে ওই কোনাতে বেরিয়ে গেছে, পিছনে ওই কোনাতে বাইরে দৌড় দিয়েছে, এখন করে শালা তুই বাইরে দিছিস, এই কই এলো আমার আপুর উপর ভাই। আমার নাম মোহাম্মদ মোল্লা, পিতার নাম মুসলিম মোল্লা।